রেজিনের কাজ করার উদ্দেশ্যে মাইক্রোওভেনে মাত্র 1 মিনিটে শুকানো ফুল দিয়ে আজ রেজিন ছাড়াই রেজিন ভাইবের একটি কাজ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রেজিন দিয়ে তো কাজ করবই, তবে রেজিন ছাড়াই যদি রেজিন ভাইবের একটি কাজ করে ফেলা যায় দারুণ হয় না ব্যাপারটা? যেহেতু এটি একটি পরীক্ষামূলক কাজ, তাই বাসায় থাকা একটি কোল্ড ক্রিমের ডিব্বার উপরেই এই পরীক্ষা নিরীক্ষা শুরু করলাম। প্রথমে কৌটার সব সিল তুলে ফেললাম। এবার ঢাকনার উপরের অংশটায় কিছুটা শুকনা ফুল পাতা সেট করে নিচ্ছি। তবে ভুল একটা করেছি, এগুলি অবশ্যই আঠা দিয়ে সেট করে নেওয়া উচিত ছিল। এবার কিছুটা গ্লিটার ছড়িয়ে দিয়েছি, পাশ থেকে হট গ্লুটা ব্যবহার করছি আর উপরে একটি ট্রান্সপারেন্ট শিট ব্যবহার করেছি। সেটিকে পাশ থেকেও আবার সিল করে ওপর দিয়ে গ্লিটার ফিক্সড করে দিয়েছি। ফাইনাল লুকটা আসলেই সুন্দর ছিল, তবে আঠা না দেওয়ার কারণে ফুল পাপড়িগুলি একটু নাড়াচাড়া করছিল, তারপরেও একদম খারাপ হয়নি, কি বলেন?